শুভ দুপুর সবাইকে। ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু এত ব্যস্ততার কারণে একদমই শুরু করতে পারিনি। তো এখন রান্নার সময় শুরু করলাম। তো এখানে আমি রান্নার প্রস্তুতি নিয়েছি, আজকে পাবদা মাছ করব, তার সাথে হবে চিকেনও। তো এখানে চিকেনের জন্য আদা রসুন পেঁয়াজ ছুলছিলাম, তার সাথে চিকেনটাকে এখানে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে মাছের জন্য এখানে মিক্সারে মশলা করে নিয়েছি, আর একদিকে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এখানে এক হাতে রান্না করছিলাম আর অন্যদিকে সোনাকেও সামলাচ্ছিলাম। এখানে সোনাকে ডাইনিং টেবিলে বসে দিয়েছিলাম, ও কিন্তু ভীষণ মজা করছিল। আজকে একটু একা একাই ছিলাম, মানে আমার শাশুড়িমা বাড়িতে ছিল না, হঠাৎই আমার ননদের ছেলে শরীর খারাপ, সেই কারণে সেখানে গেছে, সেই কারণে আমরা বাড়িতে রয়েছি। আর আমি কিন্তু একা ছিলাম না, সাথে আমার বড় ছিল। আর এখানে আজকে আমার বোন আর বোনাইয়ের বাড়িতে আসার কথা ছিল, ওরা কিন্তু চলে এসেছে। অনেক দিন পরে ওরা বাড়িতে আসলো। তো ওরা আস্তে আস্তে হাত মুখ ধোয়ার পরে আমি ওদেরকে একটু সামান্য জল মিষ্টি দিয়েছিলাম, ওরা খাওয়া দাওয়া করছিলো। আর তখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি, তো আমি ওদেরকে খাওয়া দাওয়াতে দিয়ে আমি রান্নার দিকে একটু দেখছিলাম। এখানে ওরা কী কী এনেছে আমার জন্য, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সোনার জন্য আমার মা মানে সোনার দিদিভাই পাঠিয়েছে দুটো ড্রেস। এখানে রয়েছে একটা সাদা রঙের ফ্রক আর তার সাথে রয়েছে একটা ছেলেদের ড্রেস। তো সাদা রঙের ফ্রকটা ভীষণই সুন্দর হয়েছে আর সোনার গায়ে একদম পারফেক্ট। ভেবেছি ওকে আগে স্নান করিয়ে এই ড্রেসটা পরিয়ে দেবো। বাচ্চাদের জিনিস দেখতে এমনিতেই ভীষণ ভালো লাগে, তার সাথে সাথে তো ফ্রক হলে আরোই বেশি ভালো লাগে। তো দেখো দুটো ড্রেস ভীষণই সুন্দর হয়েছে মা। তার সাথে ও কী কী এনেছে দেখো আমার জন্য। আমার জন্য ছাড়াও মেয়ের জন্য বেশি, ওর জন্য ফল এনেছে, কারণ মেয়ে এখন ফল খেতে শিখেছে, তাই ওর জন্য ফল, বিস্কুট, স্যারেলাক। আর আমার জন্য বলতে একটা ফেস ওয়াশ আর একটা স্ক্রাবার। সোনার জন্য নিয়ে এসেছে ওয়াইপস, বিস্কুট। আর ওকে মেলা থেকে, রথের মেলা থেকে পুতুলটা কিনেছিল সেটাও নিয়ে এসেছে। ওর আলু ছোলার ম্যাশার আর আলু ছোলা ছিলগা এইগুলো সব নিয়ে এসেছিলো। বাড়ি থেকে নিয়ে এসেছিলো একটা কাঁঠাল, এই কাঁঠালটা পাকলে খাওয়া যাবে। তো এখানে মেয়েকে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। ভীষণই ব্যস্ত আজকে, ব্যস্ততার মধ্যে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর যে ড্রেসটা মা পাঠিয়েছিল আজকে ওকে সেটা পরিয়েছি। তো এখানে আমি আর বোন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু গল্প করছিলাম। আর এই মেয়েটা দেখো এত পেকেছে, ওকে কিন্তু আমি একদমই ফোন দেখতে দিই না, তবে ঘুমের সময় একটু একটা গান চালিয়ে দিই। কিন্তু আজকে ওর মিমির ফোন পেয়ে নিজে নিজে দেখো কীভাবে ফোন স্ক্রল করছে, মনে হচ্ছে কত কিছু জানে। সেদিনকার মেয়ে আর আজকে এইভাবে ফোন ঘাঁটতে শিখে গেছে। তো যাই হোক, এখনকার বাচ্চাদেরকে ফোন থেকে দূরে রাখা খুবই মুশকিল। তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, একদম কালবৈশাখীর মতন ঝড় বয়ে যাচ্ছিলো, আর তার সাথে তুমুল বৃষ্টি হয়ে গেল। এরপরে ওরা চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এসেছিলো কয়েক ঘন্টার জন্য ওই সোনাকে চোখের দেখা দেখতে। বৃষ্টি একটু কমেছে, তাই এই মুহূর্তে ওরা বেরিয়ে যাচ্ছে। আর মেয়েটা তখন ঘুমিয়ে গেছে, ও ঘুমোচ্ছে আর ওরা বেরিয়ে যাচ্ছে। এটা আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাইকে ওরা প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছে। তো এখানে দুজনে হেলমেট পরে নিয়েছে। আর আকাশের অবস্থাটা দেখে বুঝতেই পারছো সারাদিনের বৃষ্টি হবে, প্রস্তুতি নিয়েই নেমেছে আজকে।
কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না বাড়িতে। তো যাই হোক, ওরা চলে যাচ্ছে। যখন বাপের বাড়ি থেকে কেউ আসে তখন মনটা ভীষণ ভালো লাগে, আর যখন চলে যায় তখন যে এতটা খারাপ লাগে সেটা একটা মেয়ে বোঝে, আর কারোরই বোঝা সম্ভব না। তো যাই হোক, বোন আর বোনা এখানে চলে যাচ্ছে, ওদেরকে টাটা করে দিলাম। আর দেখো বৃষ্টি হয়েছে বলে আমাদের উঠোনে কিন্তু জল জমে না, কারণ উঠোনে বালি মাটি, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে জল জমে গেছে। তো যাই হোক, তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে?